গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও একানব্বই ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে চিকিৎসকের পরিবারের পাঁচ সদস্য সহ গাজা সিটি থেকে পালানোর সময় প্রাণ হারানো চারজনও রয়েছেন।
গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলের হামলা। ইসরায়েলি সেনারা গাজা সিটিকে দখল ও বাসিন্দাদের দক্ষিণের তথাকথিত কনসেন্ট্রেশন জোনে ঠেলে দিতে হামলা চালাচ্ছে। শনিবারের হামলায় বসতবাড়ি, স্কুলে তৈরি আশ্রয়কেন্দ্র, বাস্তুচ্যুতদের তাঁবু এবং পালিয়ে আসা লোকজন বহনকারী ট্রাককে নিশানা করা হয়। দিনের শুরুতে গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার পারিবারিক বাড়ি বোমা হামলায় ধ্বংস হয়েছে। এতে তার ভাই, ভাবি ও তাদের সন্তানসহ অন্তত পাঁচজনের মৃত্যু হয়।
Comunidade internacional,
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
que teme pela
Hamas হামলার নিন্দা জানিয়ে বলেছে, এটি চিকিৎসকদের গাজা ছাড়তে বাধ্য করার উদ্দেশ্যে চালানো এক রক্তাক্ত সন্ত্রাসী বার্তা। দুই হাজার তেইশ সালের October থেকে ইসরায়েলি বাহিনী এক হাজার সাতশো জন স্বাস্থ্যকর্মীকে হত্যা করেছে এবং চারশো জনকে আটক করেছে।
They also added that they are now fighting in Gaza to ensure Hamas is not ruling Gaza. The Israeli military
Using explosive robots, where these robots literally wipe out all the residential areas, causing destructions and also causing endless damage.
এদিকে শহরের নাসর এলাকায় আরেকটি হামলায় একটি ট্রাকের ওপর ইসরায়েলি ড্রোন আঘাত হানে। এতে অন্তত চারজন নিহত হন। তাদের রক্তাক্ত মরদেহ রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল।
Now, what we also need
ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, গত আগস্ট থেকে শুরু হওয়া অভিযানে গাজায় প্রায় চার লাখ পঞ্চাশ হাজার মানুষ এলাকা ছেড়ে পালিয়েছে। এর আগে সেখানে প্রায় দশ লাখ মানুষ বসবাস করত। ইসরায়েলি সেনারা শুধু গত দুই সপ্তাহেই অন্তত বিশটি বহুতল ভবন ধ্বংস করেছে। Abdul Al Maruf, D B C news desk.